করোনার দ্বিতীয় ঢেউতে আমি আক্রান্ত হয়ে গৃহবন্দী ছিলাম। তো বাবা মাকে মাসির বাড়ি পাঠিয়ে আমি নিজে নিজে ব্যবস্থা করে নিয়েছি। পাঁচ ছ দিন ধরে একে থাকছিলাম নিজের ফ্ল্যাটে। আমাদের ফ্ল্যাটের নিচে একদিন দেখি আমার এক বন্ধুর বউয়ের সাথে ওর মায়ের খুব অশান্তি হচ্ছে, আর ওর বউ কাকিমাকে রাস্তায় বের করে দিয়েছে। বন্ধুকে ফোন করে জানতে পারলাম ওর মায়ের নাকি করোনা হয়েছে বলে সন্দেহ করছে ওর বউ, তাই কাকিমাকে বাড়িতে থাকতে দেবে না এখন। এদিকে কাকিমাও হাসপাতালে যেতে চাইছে না। বন্ধু খুব ভেঙে পড়েছে দেখে আমিও সমস্যার সমাধান করে বন্ধুকে বললাম, তুই কাকিমাকে আমার ফ্ল্যাটে নিয়ে আয়, আমারও করোনা হয়েছে আর আমিও একাই আছি এখন। কাকিমা বাবা মায়ের ঘরে থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। বন্ধু এলো না, কিন্তু দেড় ঘন্টা পর কাকিমা নিজেই এলো কিছু জামা কাপড় নিয়ে। কাকিমা আমার ফ্ল্যাটে এসে নিজেই নিজের ছেলের বউয়ের নামে অনেক অভিযোগ করলো। আমি সব শুনে কাকিমাকে শান্ত করলাম, আর এখনো ডাক্তার দেখায়নি শুনে টেলিমেডিসিনে ডাক্তার দেখিয়ে ওষুধ আনিয়ে নিলাম। আর আমার যোগাযোগের মাধ্যম তাড়াতাড়ি কাকিমার বিকেলে রিপোর্ট পজিটিভ এলো কাকিমার। দুজনেরই কোভিড পজিটিভ হলেও সিমটম দুজনের সেরকম ছিল না। আজ বিকাল থেকে কাকিমা রান্না করলো, আর আটটার মধ্যে খাওয়া দাওয়া করার পর কাকিমাকে বললাম, কাকিমা এখন আমাদের দুজনের শরীর খারাপ, তুমি কি আমার ঘরে শোবে? তাহলে আমার সুবিধা হয়, তো দুজনে দুজনে দেখাশোনা করতে পারবো। তো কাকিমা বললো, হ্যাঁ হ্যাঁ আমি তোর ঘরেই শোবো, এমনিতেই সবসময় একাই শোই, এই কদিন না হয় তুই আর আমি একসাথেই শোবো। এই বলে কাকিমা আমার বিছানায় এসে শুলো। আমি ভেবেছিলাম কাকিমা হয়তো আমার সাথে এক বিছানায় শোবে না, কিন্তু আশা থেকে কাকিমা আমার একটু বেশি যত্ন নিচ্ছিল। কাকিমার এক প্রেমিক ছিল, কিন্তু আগের বছর করোনাতে সে মারা গেছে। এমনিতেও কাকিমা একেবারে সতী সাবিত্রী নয়, সেটা পুরো পাড়ার সবাই জানে। শরীর খারাপের জন্য অনেকদিন কাউকে কিছু করতে পারেনি। তো মনে মনে প্ল্যান করেছিলাম যেভাবে হোক কাকিমাকে পটিয়ে আজ করবো। আমি লক্ষ্য করলাম কাকিমা শুধু শাড়ি পরে শুতে এসেছে, সায়া ব্লাউজ কিছু পরে নেই শরীরে। আমি কাকিমাকে পাশে শুয়ে টিভিতে ফ্যামিলি মন দেখছিলাম। হঠাৎ আমার বেস্ট ফ্রেন্ড রাহুলের ফোন এলো। আমি আর রাহুল মিলে অনেক এক্সচেঞ্জ করে করেছি। তাছাড়া রাহুলের কাকি তমসার সাথে তো সে ছোট থেকে একসাথে তিনজন করে আসছে। কিছুক্ষণ রাহুলের সাথে ফোনে কথা বলার পর তমসা কাকিমা বলল, কে চয়ন, এখন কেমন আছিস? আমি বললাম ভালো। তো শুনলাম তোর সাথে নাকি মায়াদি থাকবে আজ থেকে। আমি বললাম হ্যাঁ, কিন্তু হঠাৎ তুমি এটা জিজ্ঞেস করলে কেন? আমি বললাম তোমার হিংসা হচ্ছে নাকি? তমসা কাকিমা বলল, দূর পাগল, সেটার জন্য তোকে ফোন করলাম। শুন, রাহুল বলছিল তুই নাকি অনেকদিন ধরে কাউকে না করে আছিস, একটু চেষ্টা করলে মায়াদি কিন্তু তোকে করতে দিবি। জানিস তো ওর স্বামী অনেক বছর আগে মারা গিয়েছে, আর আমি যতদূর জানি মালটা তেমন উপসী আছে। আমি যতদূর যতদূর আমি যতদূর জানি মালটা এতদিন উপসী আছে, কিন্তু ওর খুব ভাই, একবার চান্স নিয়ে দেখ, আর যদি হয় তাহলে ভিডিও কল করিস, আমরাও দেখবো। আর এখন ফোন রেখে মালটাকে গরম করে দেখি আর কি হলো জানাস। আমি ফোন রেখে ঘরে এলাম। এবার মায়া কাকিমার দিকে ভালো করে তাকালাম। তার বয়স ছাপ্পান্ন হলেও শরীরে বয়সের ছাপ তেমন পড়েনি। ঘরের নাইট ল্যাম্প ও টিভির আলোয় পরিষ্কার ফর্সা আমি তাকে দেখতে পেলাম। অনেক সুন্দর লাগছে কাকিমাকে পেছন থেকে। কালো চোকরা কোকড়ানো চুল খোপা করে বাঁধা, পিছন থেকে শাড়ির উপর দিয়ে কাকিমার অল্প উঁচু পাহাড় দুটো পরিষ্কার বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে। আমি ঘরে সব দরজাগুলো বন্ধ করে দুজনের অক্সিজেন লেভেল আর জ্বর দেখে নিলাম। জ্বর দেখার সময় কাকিমা চিত হয়ে শুয়ে শাড়িটা কিছু সরে গেল ডান দিকে, তখন ভালো করে ওগুলো দেখতে পেলাম। কাকিমার মুখে থার্মোমিটার দেওয়ার সময় ইচ্ছে করেই ওগুলোতে চাপ অল্প চাপ দিলাম। শাড়ির নিচে ব্লাউজ আর সায়া না পরায় সব বোঝা যাচ্ছিল। আমি কাকিমা বললাম, কাকিমা এসিটা চালিয়ে দিই, তাহলে তো পুরো সিনেমা হল হয়ে গেল। বলে পাশ ফিরে তো আমি বাথরুমে গিয়ে আমার কলার মধ্যে বেলুন পরে নিলাম আর সাথে সাথে ফ্যামিলি ম্যানটা বন্ধ করে পালং তো চালালাম। কাকিমা আমার ডান পাশে শুয়ে টিভি দেখছিল। আমি কাকিমাকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। কাকিমা তাতে বেশ খুশি হলো। আমি প্রথমে শাড়ির আঁচলের তলা দিয়ে পেটে হাত রেখে বেশ কিছুক্ষণ পেটে হাত বুলিয়ে দিলাম। কাকিমা কোনো বাধা দিচ্ছে না দেখে কাকিমাকে আঙ্গুল দিয়ে একটু ঘোরালাম। এক ইঞ্চির মতো গভীর নাভি, অল্প ভুঁড়ি আছে কাকিমার, পেট খুব মসৃণ, একেবারে মাখনের মতো। তারপর মুভির কাছে তারপর মুভির কিছু সিন দেখে আমাকেও কাকিমা ইঙ্গিত দেয়। আমিও সুযোগ পেয়ে শুরু হয়ে যাই এবং টানা তিন ঘন্টা করি। আমি কাকিমাকে বললাম, তোমার ভালো লাগছে আমার কাছে আদর খেতে? কাকিমা বলল, আরে বোকা, ভালো না লাগলে কি তোকে সবকিছু করতে দিচ্ছি? এরপর ঘুম ভাঙলো সকাল নটা নাগাদ। কাকিমা আগেই ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করে রেখেছে। আমি মোবাইলটা নিয়ে একটা মারার পানও দেখছিলাম। কাকিমা চা নিয়ে এসে আমার সাথে ভিডিওটা দেখতে শুরু করলো। যদিও কাকিমার স্নান আগেই হয়ে গিয়েছিল, তবুও আমি চা খেয়ে কাকিমাকে জোর করলাম আমার সাথে স্নান করতে। কাকিমা আমার সাথে বাথরুমে ঢুকে মায়া বলল, চয়ন, আমাদেরও কোভিড সেরে যাবার পর আবার এরকম কবে করতে পারবো? আমি বললাম, মাঝে মাঝে তোমায় নিয়ে যাব হোটেলে, সেখানে আমরা সারা রাত থেকে এর থেকেও বেশি মজা করব। কাকিমা বলল, নে অনেক হয়েছে, এবার আমাকে ছাড়, কিছু জল খাবার রান্না করি, তুই স্নান করে আয়। তবে আমি কাকিমাকে ছাড়লাম না। কাকিমাকে বললাম, আসো না আমরা একসাথে গোসল করি, আর আমার একবার করে আশ মেটেনি, আরো একবার ফেলতে দাও না। কাকিমা বলল, পাগল একটা, ঘর থেকে শাড়িটা ছেড়ে আসি। কাকিমা ঘরে গিয়ে শাড়ি ব্লাউজ পেটিকোট হয়ে বাথরুমে এলো। আমার তখনও খাড়া হয়নি দেখে মায়া করতে লাগলো। মায়ার কায়দায় দু মিনিটে ঠাটিয়ে গেল। আমি মায়াকে বসিয়ে পেছন থেকে আরম্ভ করলাম, আরো পনেরো মিনিট ফেললাম। স্নান করে বেরোনোর পর আমি আর মায়াকে শাড়ি পরতে দেইনি। সারাদিন দুজনেই হয়ে ঘরে থাকতাম। যখন বাড়া খাড়া হতো মায়াকে করতাম। তো মায়া আমার সাথে সাতাশ দিন ছিল। এই সাতাশ দিন মায়াকে আমি অগণিতবার করেছি। কোভিড সেরে যাওয়ার পর মায়া এখন অন্য একটা বাড়িতে থেকে ঝিয়ের কাজ নেয়। সেই বাড়িতে কেউ না থাকলে আমি মাঝে মাঝে দুপুরে গিয়ে ওকে করে আসি।